আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ২৯শে অক্টোবর রোজ বুধবার আমি চলে আসছি সেই নয়াবাজার গুরুদাসপুর নাটোর। প্রিয় দর্শক, আজকে আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ অনেকদিন পর আজকে আমি শ্রমিক বাজারের ভিডিও তৈরি করছি। শ্রমিক বাজারের ভিডিও তৈরি করছি কারণ রসুন লাগানো অলরেডি আমাদের অঞ্চলে শুরু হয়ে গেছে এবং আমরা দেখতে পাচ্ছি শ্রমিকের দামটাও বাড়া শুরু করেছে আমার যেটা মনে হয়। তো আজকে শ্রমিক বাজারের দাম কত যাচ্ছে এবং কি দামে বিক্রি হচ্ছে সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব। বরাবরই বলে থাকি ভাই, ভিডিও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভাই। অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। রসুন নিয়ে আসতেছে এখন বর্তমান, এটা সামনে হচ্ছে আমাদের রসুনের বাজার, নয়া বাজার। আমরা কিছু কৃষককে জিজ্ঞাসা করব দেখি আজকে তাদের দাম কত টাকা বলতেছে, অর্থাৎ এই বাজারে, এই নয়াবাজার গুরুদাসপুর নাটোর শ্রমিক বাজারে। চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজ কত টাকা বললো, কত টাকা দাম বললো আপনাদের? এই জায়গায় একটু দামাদামি হচ্ছে, তো চলুন যাওয়া যাক, দেখা যাক কি বলে। প্রিয় দর্শক, জোলা অর্থাৎ ক্যানেল পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য 400 টাকা নিয়ে গেল, অর্থাৎ একটা শ্রমিক 400 টাকা দাম পড়লো। কত করে যাচ্ছে বড় ভাই?
350, 400।
350-400 টাকা করে যাচ্ছে না? এটাই মানে মেন বাজার।
হ্যাঁ, মেন।
রসুন লাগানো তো শুরু হয়ে গেছে এখন, এই অঞ্চলে শুরু হয় নাই?
না, শুরু হয়নি, হয়নি, দু একটা জায়গাতে।
ও, আমাদের অঞ্চলে থেকে শুরু হয়ে গেছে, আজ থেকে, কাল থেকেই শুরু হলো দেখলাম রসুন লাগানো। আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি 400 থেকে 350 টাকার মধ্যেই শ্রমিক বিক্রি হচ্ছে। বর্তমান সময় মহিলাদের যে কাজের দামটা সেটা হচ্ছে, ভালো আছেন, সেটা হচ্ছে এখন মাত্র 300 টাকা করে মহিলাদের কাজের দাম বলতেছে, তো অনেকটাই কম। তো দেখা যাক সামনে হয়তো আরও কিছুদিন পরই রসুনে লাগানোর সময় দামটা বেড়ে যাবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের শ্রমিক বাজারে হাটের তথ্য। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।